আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাবেক আইজিপির জবানবন্দি, পুলিশের প্রাধান্য ছিল গোপালগঞ্জ। সাবেক ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা সরকারের প্রাধান্য ছিল গোপালগঞ্জ। চলো সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুনের জবানবন্দি। দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনের রাতে ব্যালট বাক্স পূরণ করে রাখার পরিকল্পনা ছিল তৎকালীন পুলিশ মহাপরিদর্শক আইজিপি জাবেদ পাটোয়ারি। এই পরিকল্পনা বাস্তবায়নে সরকারের পক্ষ থেকে সরাসরি মাঠ প্রশাসনকে নির্দেশ দেওয়া। এমন বিস্ফোরক তথ্য উঠে এসেছে সাবেক আইজিপি ও র্যাবের সাবেক মহাপরিচালক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের জবানবন্দিতে। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এখন রাজসাক্ষী। সম্প্রতি তিনি মামলায় রাজসাক্ষী হন এবং তার আগেই দুই হাজার পঁচিশ সালের মার্চে সিএমএম আদালতে দেওয়া জবানবন্দিতে আওয়ামী লীগ সরকারের দীর্ঘ পনেরো বছরের শাসনামলে ঘটে যাওয়া নানা অবিচার, নিপীড়ন ও অপকর্মের বিবরণ দেন। তো এই রাজসাক্ষী উনি কেন হলেন? আর রাজসাক্ষী কি হয়েছে ইয়া থেকে মুক্তি পাওয়ার জন্য? জবানবন্দিতে জবানবন্দিতে চৌধুরী মামুন বলেন, গুম, নির্যাতন ও ক্রসফায়ারের মতো গুরুতর নির্দেশনা আসত সরাসরি প্রধানমন্ত্রী দপ্তর থেকে। আর এইসব দমন অভিযানে নেতৃত্ব দিতেন সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকী। এসব অভিযানের পরিকল্পনা বাস্তবায়নে কাজ করত রাষ্ট্রের বিভিন্ন বাহিনীর গোয়েন্দা সংস্থা। এবং স্বরাষ্ট্রমন্ত্রী নাকি ওই যে বাতে পপুলার হারুন হারুন আন্টিকে নাকি বলতো জিন জিন আউট। মামুন জানান, দীর্ঘদিন ধরে নিখোঁজ থাকা ব্যারিস্টার আরমানকে র্যাবের কেএফআই সেলে আটকে রাখা হয়েছে, যার বিষয়টি তাকে জানিয়েছিলেন তৎকালীন আইজিপি ও র‍্যাব মহাপরিচালক বেনজির আহমেদ। তবে নিজে র্যাবের ডিজি থাকার সময় এসব জানলেও তিনি কোনো পদক্ষেপ নিতে পারেননি বলে স্বীকার করেন। জবানবন্দিতে আরও উঠে আসে দুই হাজার আঠারো সালের বিতর্কিত জাতীয় নির্বাচনের কথাও। মামুন বলেন, নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগেই ব্যালট বাক্স পূরণের ধারণা দেন তৎকালীন আইজিপি জাবেদ পাটোয়ারি। সরকারকে সরকারের পক্ষ থেকে মাঠ পর্যায়ে তা বাস্তবায়নের নির্দেশ দেওয়া হয় এবং এতে ডিসি, ইউএনও, এসিল্যান্ড, পুলিশ সহ বিভিন্ন পর্যায়ের সরকারি কর্মকর্তাদের সক্রিয়ভাবে সম্পৃক্ত করা হয়। এসব রাজনৈতিক আনুগত্যের পুরস্কার হিসেবে অনেক পুলিশ কর্মকর্তাকে দেওয়া হতো বিআরএম ও পিপিএম পদক।
তিনি আরও বলেন, ঢাকা মহানগর পুলিশের বড় অংশের কর্মকর্তা ছিলেন গোপালগঞ্জ জেলার। এর ঊর্ধ্বতন কমান্ড মানতেন না এরা ঊর্ধ্বতন কমান্ড মানতেন না এবং তাদের নিয়ন্ত্রণ করতেন অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম ও ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। তবে এই দুই কর্মকর্তার মধ্যেও ছিল অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও গ্রুপিং। তারা নিজেদের প্রভাব বলয় ধরে রাখার চেষ্টা করতেন আলাদাভাবে। এবার চিন্তা করে কি না করেছে গোপালগঞ্জের ঢাকা শহরটাকে নিয়ন্ত্রণ করার জন্য গোপালগঞ্জের আধিপত্য, তারা কাউকে মানতেন না। তো দর্শক, এই রাজসাক্ষী ওনার রাজসাক্ষী এ সব কিছু টু the পয়েন্টে উঠে আসুক, সেই কামনা দেশবাসীর জনগণের, আমরাও সেই কামনা করি, পুরোপুরি উঠে আসুক আসলে কি কি আরো কি ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা। আজ এ পর্যন্তই, ভালো থাক, আল্লাহ।